গুড মর্নিং সকলকে, কেমন আছো সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। তো আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে সকাল সকালই অনলাইন থেকে দেখছি যে গ্রসারিগুলো দিয়ে চলে গেছে, যেগুলো অর্ডার দিয়েছিলাম। আর কালকে বিকালে লোকাল মার্কেট থেকে কিছু গ্রসারি কিনে আনা হয়েছিল, কালকে সন্ধ্যাবেলা আর গোছাইনি। ভাবলাম যে অনলাইন থেকে একবারে সব দিয়ে গেলে একসাথে গুছিয়ে নেব, কিন্তু সকালে এখন আর গ্রসারি গোছাতে যাওয়ার সময়টা নেই, কারণ এখন গোছাতে গেলে রান্নাবান্নার অনেক দেরি হয়ে যাবে। তো রান্না কমপ্লিট করে নিয়ে এসেই সব কিছু গোছাবো। আর আজকে রান্নাটা একটু অন্যরকম করব, মানে খুবই সিম্পল করব, কিন্তু আমরা এই সমস্ত জিনিসগুলো খেতে ভীষণ পছন্দ করি। প্রথমেই না বেগুন টমেটো পোড়া করে ভর্তা করব, তাই প্রথমে বেগুনটা আর টমেটোটা পুড়িয়ে নিচ্ছি। আর টমেটোর সাথে এদিকে চার পাঁচ কোয়া রসুনকেও পুড়িয়ে নেব, তার সাথে পুড়িয়ে নেব একটা শুকনো লঙ্কা। আর মাখার সময় না পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি দিয়ে মাখবো। আর এটা খেতে আমাদের যে কী ভালো লাগে গরম ভাতে, এটা হলে আর কিছুই চাই না। আর করব পোস্তর বড়া, তাই পোস্তটাকে সকালে ভিজিয়ে রেখেছিলাম আর এখন মিক্সিতে বেটে নিলাম। পোস্তটাকে না এক দেড় ঘন্টা আগে ভিজিয়ে রাখলে মিক্সিতে খুব সুন্দর মিহি পেস্ট করে বাটা যায়। আর আমিও ধরো শিলনোড়ায় বাটতে পারি না পোস্ত, কিন্তু এই পোস্তর বড়ার জন্যে না শিলনোড়ায় বাটলেই সবথেকে ভালো হয়, কিন্তু বাটতে না পারলে কী আর করা যাবে, তাই আমি মিক্সিতে এইভাবে বাটলাম। আর পোস্তর বড়া ভাজা নিয়ে না আমার অভিজ্ঞতা ভীষণ বাজে, কারণ এর আগে আমি দু তিনবার পোস্তর বড়া করতে গেছি, একবারও ঠিকঠাক হয়নি, সত্যি বলছি। মানে ছেড়ে গেছে, তো কিছু না কিছু গণ্ডগোল হয়েছে। কিন্তু পোস্ত যা এক্সপেন্সিভ জিনিস, মানে আজকাল যা পোস্তর দাম বাড়ছে, পোস্ত নিয়ে যে মানে বেশি এক্সপেরিমেন্ট করবো যে এই ভেজে দেখি না একবার যা হয় হবে, এটাও বেশি করতে পারি না। তো আজকে অনেকটা সাহস করেই করলাম না, দেখলাম যে না একদম ঠিকঠাক হয়েছে, ছাড়েনি। আর যখন পোস্তটা বাটলামই, তাই ভাবলাম যে আজকে শিমটাও সর্ষে পোস্ত দিয়ে রান্না করি। এই রান্নাটা না খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। প্রথমেই কড়াইয়ে তেলের ওপর অল্প একটু কালো জিরে ফোড়ন দিলাম, আর তারপর শিমটা দিয়ে নিয়ে একটু ভেজে নিয়ে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিলাম, আর একটু নুন হলুদ আর মিষ্টি দিয়ে অল্প জল দিয়ে হালকা মাখা মাখা করে নামিয়ে নিলাম। খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও বলছি না আমাদের ভীষণ ভালো লাগে। আর রান্না তো কমপ্লিট হয়ে গেল, আর ওইদিকের বাকি কাজকর্মও হয়ে গেছে, তার আর ভিডিও করা হয়নি। তারপর এদিকে এসে গ্রসারিগুলোকে গুছিয়ে নিচ্ছি। একটু দেরি হয়ে গেছে কাজকর্ম করতে, কিন্তু ভাবলাম যে একটু দেরি হয়েছে হোক, একবারে স্নান করার আগেই সব গুছিয়ে নিয়ে স্নান করব। কারণ কি বলতো, গ্রসারিগুলো নিয়ে আসে বা দিয়ে যায়, তো একটু আধটু না ধুলো থেকেই যায়, তাই স্নান করার আগেই আমি চেষ্টা করি যে গ্রসারিগুলোকে গুছিয়ে নেওয়ার। তাই সবার প্রথমে গ্রসারিগুলোকে আগে সাজিয়ে নিলাম। সব এরকম সাজিয়ে নিলে কোনটা কোথায় রাখবো, কী কী গ্রসারি আনা হয়েছে আমার গোছাতেও সুবিধা হয়, কারণ সব কিছু তো আর মনে থাকে না। প্রথমেই দেখো পিৎজার সিজনিংয়ের জন্য চিলি ফ্লেক্স আর অর্গ্যানোর পাউচ একটা অর্ডার দিয়েছিলাম। এর মধ্যে না ছটা ছটা করে বারোটা আছে। আর ইস্ট নিয়েছিলাম, আর নরের পিৎজা পাস্তা যে সস আছে সেটা একটা নিয়েছিলাম। এদিকে চিজ নিয়েছিলাম আর আমুলের বাটার নিয়েছিলাম। আর এই চিজটা না প্রথম নিলাম, কারণ মজরেলা চিজই পিৎজার জন্য দিতে হয়। ভাবছি যে বাড়িতে একদিন পিৎজা করব, কবে করি দেখা যাক। আর তাই পিৎজার জন্য যা যা লাগবে সেগুলো কিনে রাখলাম। তো তারপরে আশীর্বাদের দুটো আটা কিনেছিলাম, একটা ফরচুনের সর্ষের তেল আর একটা চিড়ের প্যাকেট নিয়েছিলাম। আর এই চিড়েগুলোই না চিড়ের পোলাও ভীষণ ভালো হয়, আসলে গলে যায় না। তো আর শীতকাল যেহেতু পড়েছে, এখন ধরো রুটি খেতেই লাগছে, তাই আটাটাও অনেক বেশি লাগবে। আর একটা চিড়ের প্যাকেট নিয়েছিলাম, আর মুসুর ডাল, মুগ ডাল, আর একটা পপকর্ন সিডের প্যাকেট। আসলে আমরা না এটা প্রচুর খাই, সন্ধেবেলা ধরো হালকা খিদে পেলে তার জন্য না পপকর্নটা একদম পারফেক্ট খাবার। আর নিয়েছিলাম একটা ময়দার প্যাকেট, একটা নোনতা বিস্কিটের প্যাকেট আর একটা ব্রিটানিয়ার নিউট্রি চয়েস ডাইজেস্টিভ বিস্কিট। আমরা না এই বিস্কিটটা অনেক দিন ধরে খাচ্ছি, বেশ ভালো। সকালে খেলে কিন্তু কোনো পেট ভার হয় না, কোনো একটু অম্বল ভাব লাগে না। তো এটা আমাদের মানে ভীষণ ভালো স্যুট করে গেছে। আর একটা ছোট কেকের প্যাকেট নিয়েছিলাম, আর নিয়েছিলাম কিশমিশ। আসলে কিশমিশটা না একদম শেষ হয়ে গেছিলো। আর এখানে নিয়েছি দেখো পোস্ত। পোস্ত না আমি খুব বেশি করে এখন আনাই না, কারণ পোস্তর এত দাম বেড়েছে, আমি অল্প অল্প করে আনি। কেন বলো তো, বেশি দিন রাখলে না পোস্ত খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এইদিকে গুঁড়ো মশলার সমস্ত প্যাকেটগুলো নিয়েছিলাম, ধরো গোলমরিচ গুঁড়ো, গরম মশলা, ধনে, মিট মশলা, এই মানে যে সমস্ত মশলাগুলো লাগে, ম্যাগি মশলা, এই সমস্ত মশলাগুলো সব নিয়েছিলাম, কারণ এগুলো বেশিরভাগই শেষের দিকে। আর ডিশওয়াশ বারটা এবারে পতঞ্জলির নিয়েছিলাম, এই প্রথম নিলাম, দেখা যাক কেমন। আর এখানে নিয়েছিলাম একটা কলিন। অন্যবারে না কলিনটা যেটা ধরো আকাশি কালার সেটা নিই, আর এবারে এটা প্রথম নিয়েছি, এর মধ্যে লেমন আছে। তো এবারে কলিনটাও দেখি কেমন, এটাও প্রথম নিলাম। আর একটা নিয়েছি ডিশওয়াশ জেল, একটা ভিনিগার আর একটা পাঁচ লিটারের ফিনাইলের বোতল। আসলে কি বলতো, ফিনাইলটা না অল্প করে যদি ছোটো বোতল নিই সেটা লস হয়ে যায়, তাই প্রতিবারই আমরা পাঁচ লিটারের একটা বোতলে নিই। আর রোজ ধরো ঘর মুছতে ফিনাইল তো লাগেই। তারপর সমস্ত গ্রসারি গুছিয়ে স্নান করে এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর তখন তো দেখলেই কি রান্না হয়েছে, পোস্তর বড়া ভাজা, বেগুন টমেটো পোড়া করে ভর্তা, আর সর্ষে পোস্ত দিয়ে শিম রান্না।
আমার আগের দিনের ভিডিওতে রজনীকান্ত মীনাক্ষী সিম্পল লাইফ থেকে এক দিদি আমাকে কমেন্ট করেছে, এই প্রথম দেখলাম তোমার ভিডিও, খুব ভালো লাগলো, এইভাবেই চলতে থাকো, খুব ভালো হবে। তো প্রথমেই বলি thank you গো দিদি যে তুমি আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছো। আর হ্যাঁ, এইভাবে তো চলার চেষ্টা করছি, কিন্তু ইউটিউবের এই পথ চলাটাতে না তোমাদেরকে কিন্তু আমার হাতটাকে শক্ত করে ধরে থাকতে হবে। গুড ইভিনিং সকলকে, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সন্ধেবেলা। আর ওবেলা তো দেখলেই যে গ্রসারিগুলোকে গুছিয়ে নিলাম, আর যেগুলো একদম শেষ হয়ে গেছে সেগুলো এখন রিস্টক করে নিচ্ছি। আর আমি কিন্তু সারা মাসের গ্রসারি একবারে কিনে নিই না, বুঝে শুনে দেখেই কিনি। কারণ ধরো প্রথমে সব একবারে কিনে নিলাম, কিন্তু আগের বেশ কিছু জিনিস রয়ে গেল, সেগুলো থাকতে থাকতে কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি দেখে শুনে কিনি। দরকার হলে আবার মাসের মাঝেও আমি গ্রসারি কিনি, যখন যেটা একদম শেষের দিকে আসে সেইভাবেই কিনি। এইভাবে যদি একটু বুদ্ধি করে চলা হয় দেখবে সংসার খরচ কিন্তু কিছুটা হলেও কমানো যায়, আর সংসারের অপচয়ও একদম হয় না। কারণ একসাথে অনেক জিনিস ধরো জড়ো হয়ে গেলে সেটা ধরো কোনো একটা বিস্কিটের প্যাকেট ধরো দু প্যাকেট রয়ে গেল, আবার আমি দুটো কিনে নিলাম, নষ্ট হয়ে যেতে পারে সেক্ষেত্রে। তো এটাকে ভাবনা চিন্তা করেই আমি একবারে সমস্ত গ্রসারি কিনে নিই না। ধরো মাসের শুরুতে কিছু গ্রসারি অনেকটা করে আছে, কিছু গ্রসারি একদম শেষের দিকে। আমি কিন্তু মাসের শুরুতে যেগুলো শেষের দিকে সেগুলোই কিনি। আবার ধরো যখন মাসের মাঝামাঝি সময় আসে তখন শুরুতে যেগুলো বেশি ছিল সেগুলো আবার শেষের দিকে হয়ে যায়, তখন আমি আবার কিনি। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে।